আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি নতুন একটা জিনিস নিয়ে আপনাদের সামনে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের স্টিলের তৈরি চুলা, আর হাতে যেটা দেখতে পাচ্ছেন স্টিলের তৈরি ড্রয়ার। আপনার রান্নার যে ময়লাটা, ছাই যেটা, সেটা এই ড্রয়ারের মাধ্যমে আপনি দূরে ফেলতে পারবেন। এটা হচ্ছে কান্তা, এ পাশেও আরেকটা কান্তা, এই দুই পাশে ধরেই আপনি এক জায়গা থেকে অন্য স্থানে প্রয়োজন মতো সরাতে পারবেন। এটা কি আসলে আমি সঠিক বলতে পারছি না, এখন একটু ভিতরে দেখা যাক। দেখুন এখানে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন একটা নেট, এটা লোহার তৈরি নেট, এটা নিচে ছাই থাকে, উপরে লাকড়ির আগুন। আর এই চারপাশে যে সার্কেল, এটা হচ্ছে লোহার তৈরি, অনেক পুরুত্ব, এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চুলার মুখ, যেখান দিয়ে আপনি লাকড়ি চুলার ভিতরে ঢোকাবেন। আর আপনার বাইরে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে লাকড়িটা ঠেকনা দিয়ে রাখতে পারবেন। তো খুবই আকর্ষণীয় এই চুলাটি, আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।